তামিম ইকবালের সাথে সকাল থেকে কি ঘটনা ঘটেছে সেই বিষয়টা আপনারা অনেকেই জানতে চাচ্ছেন। এই মুহূর্তে জানাবো সেই ঘটনা। সকালবেলা তামিম ইকবাল বিকেএসপিতে আসার পরে তামিমের বুকে ব্যথা অনুভব করেন তিনি। সেটা ফিজিওকে জানালে ফিজিও প্রথম গ্যাসের ওষুধ দেন তাকে, গ্যাসের ব্যথা মনে করে, কিন্তু খুব বেশি দীর্ঘস্থায়ী হয়নি। আসলে রোগ হয়েছে হার্টের, গ্যাসের ওষুধ দিলে তো আর হবে না। পরবর্তীতে তাকে হসপিটালে নেওয়া হয় অবস্থার অবনতি দেখে। হসপিটাল থেকে আবার তিনি বিকেএসপিতে ফিরে আসেন। বিকেএসপির কাছাকাছি হসপিটালে তাকে নেওয়া হয়েছিল, কেপিজে হসপিটাল ও নার্সিং কলেজে। ফিরে আসার পরে বিকেএসপিতে তিনি আবারও গুরুতর অ্যাটাকে ভোগেন এবং হার্ট অ্যাটাক হয় আরও গুরুতর। সেখান থেকে মোহামেডানের ম্যানেজার শিপনকে জানানো হলে শিপন কিন্তু এয়ার অ্যাম্বুলেন্স কল করে তাকে এয়ারে নিতে চেয়েছিলেন ঢাকাতে, যাতে দ্রুত তাকে ট্রিটমেন্ট দেওয়া যায়। কিন্তু অবস্থা এতটাই অবনতি হতে থাকে যে তামিমকে সেই মুহূর্তে ফ্লাই করার মতো অবস্থা ছিল না। ডাক্তারের পরামর্শক্রমে তাকে কিন্তু একটা কার্ডিওলজি বিভাগে একটা হসপিটালে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। এই মুহূর্তে তিনি সিসিইউতে রয়েছেন ডাক্তারের নিবিড় তত্ত্বাবধানে। তো আমরা আল্লাহর কাছে দোয়া করব যেন তিনি ভালোভাবেই ফিরে আসেন। অনেক মানুষকে অর্থ দিয়ে সহযোগিতা করেছেন চিকিৎসার জন্য, আর তিনি আজকে এই মুহূর্তে সিসিইউতে রয়েছেন। আল্লাহ যেন সেই সাদকার বিনিময়ে হলেও তাকে দ্রুত আমাদের মাঝে ফিরিয়ে দেন এবং ভালোভাবেই এই বীরকে আমরা যেন গ্রহণ করতে পারি।